নমস্কার, SAVeD STORY-তে আপনাদের সকলকে স্বাগত। স্টুডিওর গণ্ডি পেরিয়ে SAVeD STORY আজ প্রকৃতির মঞ্চে, কারণ প্রকৃতি আজ বিপর্যস্ত। কেউ কি ভেবেছেন পৃথিবীর ফুসফুস বলা হয় অ্যামাজন জঙ্গলকে? পৃথিবীর প্রায় 80% অক্সিজেনের যোগান দেয় অ্যামাজন জঙ্গল। সেই অ্যামাজন জঙ্গলও আজ কাটা পড়ছে, অক্সিজেনের ঘাটতি হচ্ছে। কেউ কি ভেবেছেন মাছ, মাংস, ডিম বয়ে নিয়ে আসা ক্যারিব্যাগ থেকে শুরু করে লজেন্সের র্যাপার পর্যন্ত প্লাস্টিকের আমরা ব্যবহার করি, যত্রতত্র ফেলে মাটির জলস্তরকে অবরুদ্ধ করছি আমরাই। কেউ কি ভেবেছেন আজ থেকে হয়তো 20, 25 অথবা 30 বছর পরে জলসংকটে ভুগব আমরাই? কেউ কি ভেবেছেন বিশ্ব উষ্ণায়ন আমাদেরই কারণে? কেউ কি ভেবেছেন? ভেবেছেন। বারাসাত নবপল্লী বয়েজ হাই স্কুলের bangla বিষয়ের শিক্ষক অরিন্দম দে ভেবেছেন। শুধু ভেবেছেন তাই নয়, তার ভাবনা কিভাবে বাস্তবায়িত আমরাও করতে পারি সেটাও তিনি বিশ্লেষণ করেছেন। আজকের প্রতিবেদনে আমরা চলুন জেনে নিই অরিন্দমবাবু কিভাবে আমরা পরিবেশকে সুস্থ, স্বাভাবিক, সুন্দর রেখে পরবর্তী প্রজন্মকে একটি সুন্দর পৃথিবী উপহার দিয়ে যেতে পারি। চলুন। বারাসাত নবপল্লী বয়েজ হাই স্কুলের bangla ভাষার শিক্ষক অরিন্দম দে। পেশায় তিনি শিক্ষক হলেও জাতির মেরুদণ্ড তৈরির পাশাপাশি নিজেকে ব্রতী করেছেন পরিবেশ সচেতনতামূলক বিভিন্ন কর্মকাণ্ডের সাথে। নজির গড়েছেন শতাধিকবার রক্তদানের। উপলব্ধি করেছেন পিতামাতা যেভাবে লালন পালন করেন তার থেকেও শতগুণ বেশি ভূমিকা পালন করে একটি গাছ। বেঁচে থাকার প্রধান রসদ অক্সিজেন প্রদান করে। পিতা হরিপদ দে মহাশয়ের ব্যক্তিগত দৃষ্টান্ত, পরামর্শ স্ত্রী অঞ্জনা দেকে সঙ্গে নিয়ে শুরু করেন সবুজ অভিযান। বৃক্ষরোপণ, বৃক্ষ প্রদানের পাশাপাশি সকলকে উদ্বুদ্ধ করেন উপহার রূপে বৃক্ষ প্রদান করায়। প্লাস্টিক মুক্ত সমাজ গড়তে ক্যাম্পেনিং শুরু করেন পথে পথে ঘুরে। অব্যবহৃত পোশাককে ব্যাগের রূপদান করে তৈরি করে ফেলেন প্লাস্টিক ক্যারি ব্যাগের বিকল্প। কর্মকাণ্ড এখানেই শেষ নয়, তৈরি করেছেন কুসংস্কার মুক্ত এসো না পরিবার, বিজ্ঞান মঞ্চ, প্রকাশ মঞ্চ, সাংস্কৃতিক মঞ্চ। বারবার বার্তা দিয়েছেন, পেশায় তুমি যাই হও না কেন মানুষ হও আগে। মানব কল্যাণে ব্রতী হওয়া অরিন্দমবাবুকে SAVeD STORY-র মঞ্চ জানায় সশ্রদ্ধ কুর্নিশ।
আজকে আমরা সেভ স্টোরিতে পেয়েছি বারাসাত নবপল্লী বয়েজ হাই স্কুলের শিক্ষক শ্রী অরিন্দম স্যার মহাশয়কে। স্যার নমস্কার সেভ স্টোরিতে। আজকে আপনাকে আমরা সঙ্গে পেয়ে খুব ধন্য। আজকে জানবো আপনার সব কর্মকাণ্ড। পরিবেশের সাথে যুক্ত রয়েছেন, পরিবেশ কিভাবে সুস্থ রাখা যায়, স্বাভাবিক রাখা যায়, আপনার বেশ কিছু প্রকল্প রয়েছে। আমরা জেনেছি আপনি এসোনা বিজ্ঞান মঞ্চের স্রষ্টা। যদি এই ব্যাপারে আমায় কিছু বলেন, আমাদের দর্শকদের যদি একটু জানান।
আমরা তো পরিবেশেরই একটা প্রোডাক্ট, পরিবেশেই আমাদের বেড়ে ওঠা, বেঁচে থাকা, সুস্থ থাকা, সবাইকে নিয়ে থাকা। সেই পরিবেশটা যদি কোনোভাবে তার স্বাভাবিকত্ব নষ্ট হয়ে যায়, তখন আমরা প্রত্যেকেই কিন্তু ওই সাইকেলের একটা স্পোক কেটে গেলে যেমন সাইকেলের রিং টাল হয়ে যায়, তেমনি আমাদের জীবনের ছন্দটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। আর যার প্রভাব আমরা খুব উপলব্ধি করছি প্রতি মুহূর্তে। আজকে সেই তাগিদ থেকেই বলা যায়, ছোটোবেলা থেকেই সায়েন্স ক্লাবের সঙ্গে যুক্ত থাকার সূত্রে, গোবরডাঙ্গা যুব বিজ্ঞান সংস্থা, সেই সংস্থার সঙ্গে যুক্ত থাকার সূত্রে প্রাইমারি এবং মাধ্যমিক যে স্কুলে পড়েছি সেই স্কুলের মাস্টারমশাইদের কাছ থেকে আমি এমন কিছু বিষয় জেনেছি, এমন কিছু বিষয়ের মধ্যে আমাদেরকে যুক্ত করা হয়েছিল। খাঁটুরা প্রীতিলতা শিক্ষানিকেতন, সেই স্কুলের থেকে যে বিষয়টাকে আমি আমার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, আমাদের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, সেখান থেকে উপলব্ধি করেছি যে জীবনের মূল্য আয়ুতে নয়, কল্যাণপুত কর্মে। আর সেই কল্যাণপুত কর্ম আমার মনে হয়েছে যে পরিবেশের মধ্যে আমরা বেড়ে উঠছি, সেটা প্রাকৃতিক হতে পারে, সামাজিক হতে পারে, আমাদের সাংস্কৃতিক হতে পারে, এই সমস্ত পরিবেশের মধ্যেই আমাদের বেড়ে ওঠা। এবং সেই পরিবেশটা যদি কোনোভাবে ডিসঅর্ডার হয়, সেই পরিবেশটা যদি কোনোভাবে তার স্বাভাবিকত্ব নষ্ট হয় পরিবেশের, তাহলে আমাদের পরবর্তী প্রজন্মের কাছে আমাদের কোনো জবাবদিহি করার ভাষা থাকবে না। আর কোনো না কোনোভাবে আমরাই যদি তার জন্য দায়ী হয়ে থাকি, তাহলে পরবর্তী প্রজন্ম আমাদেরকে ক্ষমাও করবে না। এই ক্ষমা করবে কি করবে না সেটা পরের কথা, কিন্তু মুখে আমরা বলছি, সুকান্তের কবিতা ওড়াচ্ছি, এ বিশ্বকে শিশুদের বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে আমার দৃঢ় অঙ্গীকার। তা সেই অঙ্গীকারটা তো একটা বেলুন নয় যে ফুস করে ফুটিয়ে দিলাম আর হাওয়া বেরিয়ে গেল, ফেটে গেল, ক্ষণস্থায়ী তো নয়, স্বর্ণ আর দর্পের বুদবুদও নয়। তাহলে সেই যে অন্তঃশ্বাস শূন্যহীন যে অঙ্গীকার, সে অন্তঃশ্বাস শূন্যতাটাকে কাটিয়ে ফেলার জন্য, তাকে সঠিক রূপায়ণের জন্য আমাদের কিছু তাগিদ থাকা দরকার, আমি মনে করেছি। আর সেই তাগিদ থেকেই স্বার্থপরের মতোই বলা যায়।
আপনার সবুজের অভিযান।
স্বার্থপর বলতে আমি বলছি, আমি নিজেকে ভালোবাস রাখতে চাই, নিজেকে বাঁচাতে পরিবেশ বাঁচান। আমার caption টাই এই, নিজেকে বাঁচাতে পরিবেশ বাঁচান, অন্যের কথা চিন্তা করতে হবে না।
অন্য এমনিই ভালো থাকবে। তাতে প্রত্যেকেই যদি এই মটো নিয়ে আমরা এগিয়ে যাই, তাহলে প্রত্যেকেই ভালো থাকা হবে। সেই জায়গার থেকেই এই পরিবেশ নিয়ে কাজ করা এবং নিজের ছাত্রাবস্থায় যেমন যে ধরনের কাজ করেছি, পরবর্তীকালে আমার জীবনের লক্ষ্যই ছিল শিক্ষকতা। শিক্ষকতার লক্ষ্যে যখন পৌঁছিয়েছি, তখন স্কুলে আমি সেই আমার ছাত্রাবস্থায় আমার নিজের সত্তাটাকে সেই ছাত্রদের মধ্যে খুঁজে পেয়েছি এবং মনে করেছি, বুঝতে পেরেছি যে এদের মধ্যেও যদি আমি সেই আগুনটা জ্বালিয়ে দিতে পারি, ওদের মধ্যে যে ধিকি ধিকি করে জ্বলছে যে আগুনটা, সেই আমি যদি উস্কে দিতে পারি, তাহলে যে জিনিস পেতে পারি আমরা, আমাদের সমাজ, সেটা অনেক কিছু। তা সেই জায়গার থেকেই সেই ছাত্ররা যখন স্কুল গণ্ডি পার হয়ে যায়, তাদেরকে একটা ছাতার তলায় রাখার জন্যেই এই প্ল্যাটফর্মটা তৈরি করা, এই মঞ্চ। প্রথমে এসোনা বিজ্ঞান মঞ্চ তৈরি করি, তারপর আস্তে আস্তে কাজে পরিধি বাড়ে, কাজে পরিধি কিছু প্রচারমূলক লিফলেট, তারপর একটা পত্রিকা, তারপর একটা বই, এগুলো প্রকাশ করতে থাকি। তখন দেখা গেল তাহলে তো আমরা তো শুধু বিজ্ঞান মনস্কতা প্রসারে শুধুমাত্র কিছু সচেতনতামূলক ক্যাম্পেনিং প্রোগ্রাম করি না, আমাদের তো প্রকাশনার একটা দিক আছে। তাহলে এসোনা প্রকাশ মঞ্চ। তারপরে দেখলাম যে আমরা তো নাটক, নাচ, গান এর মধ্য দিয়ে পরিবেশ সচেতনতার প্রসার ঘটাতে পারি, যেটা মানুষের কাছে অনেক বেশি গ্রহণযোগ্যতা পায়। তা সেই জায়গার থেকে করলাম এসোনা সাংস্কৃতিক মঞ্চ। এসোনা মূলত প্রাকৃতিক, সামাজিক ও সাংস্কৃতিক পরিবেশ রক্ষার ক্ষেত্রে পরিবেশ সচেতনতা বৃদ্ধিতে একটা প্ল্যাটফর্ম, একটা মঞ্চ। তখন এই তিনটে মঞ্চকে একত্রিত করে করলাম এসোনা পরিবার।
আচ্ছা,
এটার ফ্যামিলির মতন। আমার ছাত্ররা, ছাত্রীদের হাজব্যান্ড, ছাত্রদের বউ ও তাদের ছেলেরা, পরবর্তী প্রজন্ম, হ্যাঁ, তারাও আস্তে আস্তে কোনোভাবে যাতে আমাদের মধ্যে এই পরিবার শব্দের প্রভাবে যাতে একত্রিত হতে পারে, এই দৃষ্টিভঙ্গি থেকেই এটাকে শুরু করা। আমার পরিবারই আমার বীজ বপন করে দিয়েছিল আমার মধ্যে।
ইন্সপায়ার। আচ্ছা, গাছ হয়ে দেখা দিয়েছে।
আজকে সেটাই বিভিন্ন মানুষের যে প্রশ্রয়, জলসেচন, তাতেই আমি আজকে এই গাছ এখন বড় বৃক্ষে পরিণত হতে পেরেছি কিনা জানি না, পারিনি হয়তো।
আপনাদের সহযোগিতা থাকলে অবশ্যই সেটা একদিন হবে, বড় গাছও হবে এবং সেই গাছের থেকে সবাই অক্সিজেন পাবো, সবাই ভালো থাকবো আমরা, তাই তো স্যার?
সেটাই লক্ষ্য সকলের। শুধু আমি বাঁচবো, আমি খাবো, আমি থাকবো, অথচ ছেলেদেরকে শেখাবো সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে, এটা একটা মানে একটা গালগর্ভ কথা মাত্র। সেই গালগর্ভ কথাটা যে গালগর্ভতা কাটিয়ে তার বাস্তবায়নের জায়গায় এনে দেওয়ার জন্য যদি আমি নিজেকে নিজের দৃষ্টান্ত তৈরি করতে না পারি, তাহলে ছাত্রের কাছে বিশ্বাসযোগ্য হওয়া যাবে না। আমার যারা অনুগামী, যারা ফলোয়ার যারা আছে, যারা আমাকে দেখছে, তারা কোনোভাবেই তাদেরকে প্রভাবিত করতে পারবো না। আর ন্যূনতম প্রভাবিত যদি নাই করতে পারি, তাহলে তো আমার এই কাজটা একদম মানে লোক দেখানো একটা কাজের মধ্যে পরিণত হবে।
করা একদম বেকার, বৃথা। ঠিক স্যার, আপনি সবুজের অভিযান করেছিলেন, গাছ লাগানোর কর্মসূচি ছিল আপনার, সেটা কিভাবে শুরু হলো?
সেটা কিভাবে বলতে, গাছ আমাদের বন্ধু, এরকম রচনা তো আমরা নিজেরা ছাত্রাবস্থায় পড়েছি এবং শিক্ষক হয়ে ছাত্রদেরকে পড়াচ্ছি। সত্যিকারের গাছ যে আমাদের বন্ধু, সেটা যদি ছেলেদেরকে গাছের ইম্পর্টেন্সগুলো, গাছ আমাদের কী কীভাবে সাহায্যের হাত বাড়িয়ে, বন্ধুত্বের হাত বাড়িয়ে দেয়, যে লোকটা আস্তিক, যে পূজার্চনা করে, সে একবারের জন্য ভাবে না যে যে ঈশ্বরের সাধনা সে করছে, তার দৃষ্টিতে, তার বিশ্বাস অনুযায়ী যে ঈশ্বরের সাধনা করছে, এই প্রকৃতি, এই পরিবেশ, এই জল, এই মাটি, এই নদী, এই গাছ সব ঈশ্বরের সন্তান। সেখান থেকে আমি বুঝেছি যে এই গাছ এর যে ইম্পর্টেন্স, সেই ইম্পর্টেন্সটা আজকে যশোর রোডে গাছ নির্বিচারে গাছ কাটা হচ্ছিল, সেই গাছ কোন আমলের গাছ, রেইন ট্রিগুলো যেভাবে কাটছে। একটা সময় আমি যখন 2001-এ সাইকেল র্যালি করেছিলাম ওয়েস্ট বেঙ্গল, সেই সাইকেল র্যালিতে আমার, না 93-তে আমি সাইকেল র্যালি করেছিলাম ওয়েস্ট বেঙ্গল। সেই সাইকেল র্যালিতে আমি যখন যশোর রোডের বুক দিয়ে চিরে আসছি, আমি মনে হচ্ছে না আমি এসি রাস্তা দিয়ে যাচ্ছি। আমি আগস্ট মাসে গিয়েছিলাম, আমি মনে হচ্ছে এসি রাস্তা দিয়ে যাচ্ছি,
আচ্ছা, আগস্ট মাস মানে তো প্রচণ্ড গরম তখন।
গরম। জুন মাসে আমি 2001-এ আমি জুন মাসে করেছি র্যালি, সেই সময় আমি বেশ কিছু জায়গায় এসি অ্যাম্বিয়েন্স পেয়েছি। কিন্তু তার 5-10 বছর বাদে যেভাবে গাছ কেটে ফেলা হচ্ছে, তাতে একটা হলকা যেন এসি থেকে বেরিয়ে এসে একটা গরম হলকার মধ্যে পড়লাম, এই অনুভূতি আমাদের জেগেছে। তাহলে এই যে কাঠুরিয়ারাও গাছটা কাটার পরে আমার নির্দেশে, আমি একজন হোমড়া চোমড়া লোক, আমার নির্দেশে গাছটা যখন কাটছে, কাটার পরে ক্লান্তি নিরসনের জন্য ওই গাছতলারই খুঁজছে, একটা ছায়া খুঁজছে, সেই গাছটাই সেই তাকে কাটতে হচ্ছে পেটের তাগিদে। কাঠুরিয়ার দোষ নয়, পুতুল নাচের ইতিকথায় পুতুলকে যে নাচাচ্ছে দোষটা তার।
দোষ তার।
সুতরাং এই যে নেপথ্যের কারিগর যারা, নেপথ্যের কারিগররা কিন্তু অপরাধী করে রাখছে এই মানুষ, সাধারণ মানুষকে। তারা পেটের তাগিদে এই প্রত্যেক কাজটা করতে বাধ্য হচ্ছে। সেখান থেকে আমার মনে হয়েছে যে আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে, আমার সংগঠনগত জায়গাতে, সংগঠন আমার খুব ছোট, খুব ছোট, হ্যাঁ, সেই ছোট্ট সংগঠনের একদম সহায় সম্বলহীন যে ছাত্ররা, তাদের কি আছে? তাদের কিছুই নেই, তাদের একটু শ্রম আছে, শ্রমটা দিতে পারে আমাকে। এই ছাত্র তাদের সীমাবদ্ধতার মধ্যে কি করতে পারে? আমি একটা লক্ষ্য নিয়েছিলাম যে আমরা আমাদের যে কোনো পারিবারিক অনুষ্ঠানে আমরা কোনো উপহার নেব না, উপহার হিসেবে গাছ দেব।
আমি ফিল করেছি, আমি এখনও সেটা মেনটেন করার চেষ্টা করি, আমি ফিল করেছি, একদম ভেতর থেকে অনুভব করেছি। এবং যদি কখনো কোথাও আমার সাথে একত্রে মিলিত হও কোনো একটা নিমন্ত্রণ বাড়িতে, দেখবে যে বেশ কিছু মানুষ কিন্তু আমার গাছ নিয়ে ঢোকাটা দেখে তারা কিন্তু বাহ, এটা কিন্তু একটা দারুণ, এটা কিন্তু আমি কালেক্ট করি, আমি নেই।
এটা কিন্তু অনেকটা বড় পাওয়া।
এটা আমার কাছে মনে হয়েছে একটা বড় পাওয়া। হয়তো অনেকে স্বীকৃতি দেয় না, অনেক অনেক রকম। আমি বলি যে না, এই স্বীকৃতি আমাকে খুব বাহবা দিল, আমি বলি এই বাহবার কিন্তু আমার কাছে কোনো মূল্য নেই। আমার কাছে মূল্য তখনই থাকবে যখন আপনি আমাকে কেবলমাত্র পিঠ চাপড়ে দিয়ে হাত ব্যথা করবেন না, আপনি যখন এটাকে অনুসরণ করবেন তখনই আমার প্রাপ্তি।
আরও একটি গাছ যখন আপনি নিজে,
আপনি নিজে উপহার হিসেবে গাছ দেবেন, আমি গিয়ে দোকানে গিয়ে 10 মানে হাজার 2000 টাকা দিয়ে একটা গিফট কিনে আনতে পারি, আমার পকেটে পয়সা আছে, কিনে আনতে পারি, কিন্তু সেই গাছটা কিনে সেই উপহারটা কিনে দেওয়া, তার মধ্যে অনেক রকমের মানে নেপথ্যের রসায়ন কাজ করে। আবার একটা নিমন্ত্রণ, আর পারি না, এই মাসে কত এলো। আর এই যে নেপথ্যের যে আলাপচারিতাগুলোকে যদি কোনোভাবেই আমরা একত্রিত করতে পারি, তাহলে যে গিফটটা পাবে সে গিফটটা নিতে ইচ্ছে করবে না তার। অফিসে, স্কুলে, বিভিন্ন জায়গায় সেই মানুষটাকে, যে মানুষটাকে গিফট দেওয়া হবে সেই মানুষটাকে সরিয়ে রেখেই তার গিফট দেওয়ার বিষয় নিয়ে আলোচনা হয়। কেন হয়? সাইকোলজি একটাই, কারণ এখানে 50 জন মানুষ 50 জন রকম মত পোষণ করবেন, দুজন বলবেন আর দুজন বিরক্ত হবেন, এত টাকা কি মুখে বলতে পারবেন না, কিন্তু এই বিরক্ত হওয়ার ব্যাপারটা থাকবে। তাহলে এই যে উপহারকে কেন্দ্র করে এই যে নেপথ্যের এই যে আলাপচারিতা যেটা সুপ্ত থাকে, প্রকাশ পায় না, সেটা কি ভালো?
একদমই না।
আমি ভেতরে ভেতরে একটা খিঁচ অসন্তোষ রেখে আমি কাউকে কেউর জন্য কিছু মন খুলে কিছু করতে পারবো? বাস্তবে এটা সম্ভব? সম্ভব না। তাই আমি গাছ দেওয়ার রেওয়াজটা চালু করেছি। আর একটা যেটা করেছি, বিভিন্ন রক্তদান শিবিরে রক্তদাতাদের একটা উপহার দেওয়ার রেওয়াজ ছিল এক সময়। উপহার কীরকম দিচ্ছে এটা জেনে রক্তদাতা আসতো, এখনও কিছু কিছু জায়গায় আছে, কিন্তু এখন অনেক জায়গায় সেই জায়গা থেকে সরে এসে উপহার হিসেবে গাছ দেওয়া চালু হয়েছে, গাছ দেওয়ার রীতি চালু হয়েছে।
হ্যাঁ, আছে।
এখন অনেক অনুষ্ঠানে আমি বিশেষ করে, আমি যেহেতু একটা নাটকের দলের সঙ্গে বহুদিন ধরে যুক্ত, আমার নাটকের দলের যে অনুষ্ঠানগুলো, সেই অনুষ্ঠানগুলোতে গাছ দেওয়ার রীতি, কোনো কাঠ ফ্লাওয়ার, কোনো ফুল দেওয়ার রেওয়াজটাকে আমি তুলে দিয়েছিলাম, তুলে দিয়ে আমি গাছ দেওয়ার রেওয়াজ চালু করেছি।
চলছে, এটা অনেকে অনুসরণ করছে। এখন বহু সরকারি অনুষ্ঠানেও গাছ দেওয়ার রেওয়াজ চালু হয়েছে। এটা আমার কাছে দেখে আমার ভালো লাগে। অনেকে বলে যে এটা কিন্তু নেপথ্যে তোমার একটা ছোট্ট কাঠবিড়ালি ভূমিকা থাকলেও আছে, কি আছে আমি জানি না, কিন্তু হচ্ছে তো। আর একটা যেটা এই প্রসঙ্গে যেটা বলার, সেটা হচ্ছে আমি একদম অন্তর থেকে মোহনবাগানের সমর্থক, মোহনবাগান ফুটবল ক্লাবের, ফুটবল মোহনবাগান অ্যাথলেটিক ক্লাবের।
আচ্ছা,
তা সেখানে কে এটিকে এসেছে, কে সঞ্জীব গোয়েঙ্কা এসেছে, আমার কাছে ম্যাটার করে না। মোহনবাগান মোহনবাগান 1989 সালে প্রতিষ্ঠিত যে ক্লাব, যেটা ইংরেজদেরকে হারিয়েছিল ব্রিটিশ পিরিয়ডে 1911-তে আইএফএ শিল্ড জয় করেছিল, সেইটাই আমার কাছে, সেই মোহনবাগানই আমার কাছে মোহনবাগান। সবুজ মেরুন রং, পালতোলা নৌকা, এটা আমার কাছে বড় জিনিস।
মোহনবাগান,
সেই মোহনবাগান ক্লাবের সবুজ রংটা আমাকে প্রেরণা দেয় সবুজ তো বাগানের প্রতীক।
ঠিক,
সবুজ তো বাগান আজকে পরিবেশ দপ্তরের, ভারত সরকারের বলো রাজ্য সরকারের বলো, পরিবেশ দপ্তরের যে লোগো, ব্যানার, যে সাইনবোর্ড, সব কিন্তু হাফ সবুজ হাফ মেরুন।
সব কিছুতেই সবুজ
তাহলে এই যে সবুজ, এ তো মোহনবাগান ক্লাবের নয়, তাহলে এই যে সবুজ মেরুন, এই রংটা আমাকে সেই বাগানের প্রতি একটা ভাবনা জাগিয়েছিল, যে বাগান ভাবনা, মোহনবাগান, নামও তো সুন্দর বাগান। তার সেই যে বাগান, তার মানে বাগান কিসের সমৃদ্ধ হয়? গাছপালায়। আমি একটা গাছের সন্ধান পেয়েছি, আছে প্রকৃতিতেই আছে, প্রকৃতি প্রদত্ত জিনিস। যে গাছটার উপর পাতাটা হচ্ছে, পাতার উপরটা হচ্ছে সবুজ, আর ঠিক পেছনটা একদম মেরুন, সলিড মেরুন, নিচটা সলিড মেরুন।
মানে উপর দিক থেকে সবুজ আর নিচ থেকে মেরুন। আচ্ছা,
তা এটাকে নাম বাজারে নার্সারিতে লায়লা মজনু, গঙ্গা যমুনা এই নামে বিক্রি হয়। আমি ওই গাছটার নাম দিয়েছিলাম সবুজ মেরুন গাছ, মোহনবাগান গাছ, মোহনবাগান গাছ।
মোহনবাগান গাছ,
আমি বলেছিলাম যে 1911-র যে শিলজয়ের শতবর্ষ 2011-তে আমি মোহনবাগান তাঁবুতে 29শে জুলাই গিয়ে আমি শৈলেন মান্না, পিকে ব্যানার্জি, চুনি গোস্বামী, হ্যাঁ, এদেরকে আমি গাছ উপহার দিয়েছি। এবং সেখানে আমি লিফলেটিং করেছি, আমি গাছ নিয়ে গিয়েছিলাম, লিফলেটিং করেছি যে 1911-তে ভারতবর্ষের কাছে বার্নিং ইস্যু ছিল পরাধীনতা, পরাধীনতার শৃঙ্খল মোচন করাটাই আমাদের লক্ষ্য ছিল। সেইখানে মোহনবাগানের 11 জন তরুণ প্লেয়ার খালি পায়ে বুট পরা ব্রিটিশদের বিরুদ্ধে খেলে 2-1 গোলে জিতে ইস্ট ইয়র্কশায়ারকে হারিয়ে তারা আইএফএ শিল্ড জিতেছিল। মানে একটা সংলাপ, 11 সিনেমার সংলাপ মনে আছে, খেলার মাঠে ওই সাহেবগুলোকে নাতি মারবে, হ্যাঁ এইটা দেখতে যাব, প্রদীপ ভট্টাচার্যের একটা সংলাপ ছিল ওই 11 সিনেমায়। তো সেটা আমার কাছে বার্নিং তখনকার। আর এখন বার্নিং হচ্ছে এনভায়রনমেন্ট, পরিবেশ। পরিবেশ ভীষণভাবে বিপর্যস্ত, পরিবেশ ভীষণভাবে বিপন্ন, আমরা আমাদের অস্তিত্বও বিপন্নের মুখে।
সুতরাং আমি তাই আবেদন করেছিলাম যে লক্ষ লক্ষ মোহনবাগান প্রেমী তারা যদি মোহনবাগানকে ভালোবাসে, গাছ ভালোবাসতে হবে, গাছ ভালোবাসতে হবে না, মোহনবাগানকে ভালোবেসে তারা একটা করে গাছ যদি প্রত্যেকে লাগায় তাহলে প্রকৃতি বাঁচবে। ইস্টবেঙ্গল সমর্থকদের লাল হলুদ যে কলা ফুল গাছ আছে, কৃষ্ণচূড়া ফুল লাল হলুদ কম্বিনেশনে, সেই ফুল ইস্টবেঙ্গল সমর্থকরা তারা সেই ভাবনা দিয়ে করতে পারে। আমি পাশাপাশি এটাও এই বার্তাটাও দিয়েছিলাম। আমি মোহনবাগানের সাপোর্টারদের জন্য এটা নিয়ে গিয়েছিলাম এবং আমার কাছ থেকে সেই আবেদন, সেই লিফলেটের ভিত্তিতে, আবেদনের ভিত্তিতে প্রায় 200 থেকে 250 গাছ আমাকে সাপ্লাই করতে হয়েছে, আমি ডিস্ট্রিবিউট করেছি।
তাহলে স্যার এটা বলাই যায় যে যারা মোহনবাগানকে ভালোবাসে তারা সবুজকে অবশ্যই ভালোবাসে, আর যারা প্রকৃতিকে ভালোবাসে তারা অবশ্যই ভালো থাকুক, এই শুভকামনা আমাদের রইল সেভ স্টোরির পক্ষ থেকে। স্যার আপনার কর্মকাণ্ডকে এগিয়ে নিয়ে চলুন, আমাদের তরফ থেকে একটি ছোট্ট শুভেচ্ছা, একটি ছোট্ট গিফট আপনার জন্য।
এটা আবার কি? কিন্তু বুঝলাম তোমরা ইন্টারভিউ নিচ্ছ, আমার এই কাজটাকে কোনোভাবে নৈতিকভাবে সমর্থন করো বলেই নিচ্ছ।
ঠিক
তাহলে এই যে গিফট, এই গিফট র্যাপারটা, এটা তো প্লাস্টিক, এইটা কে তোমরা নিয়ে ভাবতে হবে তো। এইটা দিয়ে কেন র্যাপ করবে? কাগজ তো অ্যাভেলেবেল।
ঠিক,
নিদেন পক্ষে খবরের কাগজ দিয়েও সুন্দর করে মানে সৌন্দর্যায়ন করে র্যাপিং করা সম্ভব।
র্যাপিং করা সম্ভব।
কিন্তু এর জন্য আলাদা করে এইটাকে আমরা কজন এটাকে ঠিক মতন নিমন্ত্রণ বাড়ি পাশে যদি থাকে, দেবে নিমন্ত্রণ বাড়ি পরের দিনকে এই গিফট র্যাপগুলো কীভাবে খোলে এবং কীভাবে রাস্তার আশপাশে পড়ে থাকে, ডাস্টবিনে যায়, এবং ডাস্টবিনে যায় মানে সেই ডাস্টবিনটা ডাম্প হয় আমাদেরই এলাকার কোনো একটা জায়গায়। আজকে বারাসাত পৌরসভা কিন্তু ভীষণভাবে একটা সংকটের মুখে, সেই সংকট মোচনের জন্য তারা অনেক চেষ্টা করছে। দক্ষিণেশ্বরের দিকে মান্থলি 50,000 টাকা দিয়ে তারা একটা জায়গা কিনেছে শুধু আমার পৌর এলাকার এই আবর্জনাগুলোকে ডাম্প করবার জন্য।
আবর্জনা ফেলার জন্য।
এটা তো আমার তোমার ট্যাক্সের পয়সা।
ঠিক,
আজকে সেইটা নিয়ে ভাবতে হবে।
অবশ্যই ভাবা উচিত। আমরা বাকি 10 জন যেভাবে ভাবেনি আমরাও সেভাবে ব্যাপারটাকে এতটা গুরুত্ব দেইনি, আপনার থেকে শিখলাম এটা, আপনারাও নিশ্চয়ই জানলেন।
যা পরবর্তীকালে এইটা মাথায় রাখবে, যে কোনো তোমার ব্যক্তিগতভাবে পারিবারিক কোনো আমন্ত্রণের ক্ষেত্রেও এটাকে দৃষ্টান্ত তৈরি করবে, তার আরেকজন তোমাকে অনুসরণ করবে, এমনভাবে দৃষ্টান্ত তৈরি করতে হবে।
ঠিক, আমরাও চেষ্টা করব স্যারের এই মতামত নিয়ে এগিয়ে যেতে, আপনারাও চেষ্টা করুন যাতে প্লাস্টিক বর্জন করে এগিয়ে যাওয়া যায়। প্লাস্টিক কীভাবে বর্জন করব স্যার, তার যদি কিছু পদ্ধতি আপনার অনুসরণ করেন, আমরা শুনেছি, সেটা আমাদের দর্শকরাও নিশ্চয়ই জানতে চাইবে। পরবর্তী পর্বে আমরা স্যারকে নিয়ে আবার আসছি, প্লাস্টিক কীভাবে বর্জন করা যায়, প্লাস্টিক থেকে কিভাবে আমরা রক্ষা পেতে পারি সেটা জানার জন্য স্যারের সাথে আমরা আরও একদিন বসবো। পরবর্তী পর্বে আপনাদের সেটা দেখাচ্ছি। স্যার অশেষ ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আমি ধন্যবাদটা পুরোপুরি দিলাম না এখন, এটা একটু বাকি রাখলাম। আমি আগামী যেদিনকে জানতে পারবো যে তোমরা এটা বর্জন করেছো, এই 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 প্রয়াসটা মানে উপহার হিসাবে কোনো একটা জিনিস বা এই প্লাস্টিক র্যাপার এটা বর্জন করেছো, সেদিনকে আমি একদম হোল হার্টেডলি আমার ধন্যবাদটা তোমাদেরকে দেবো। এটা একটু বাকি রাখলাম।
আমরা চেষ্টা করব স্যার।
একদম।
ধন্যবাদ সকলকে।
নমস্কার।